শান্তি, শান্তি, শান্তি। ওম সংগচ্ছধ্বং সংবদধ্বং সংবো মনাংসি জানতাম।
ব্রাহ্মণ সমাজটাকে সংগঠিত করা কারণ হচ্ছে ব্রাহ্মণরা পূজা অর্চনা করেন এবং তারা সঠিক মন্ত্র উচ্চারণ করবেন, পূজা অর্চনা সঠিকভাবে করবেন। যেমন একজন আমাকে বলল, শ্রদ্ধাই শ্রাদ্ধ। আমি বললাম, তা নয়, এটা পারলৌকিক ক্রিয়া, আত্মা পরমাত্মার বিষয় আছে, আত্মার সদ্গতির জন্য সেটা হয়। তো অনেকের মধ্যে বিভ্রান্তি রয়ে গেছে। তাই আমি চাইছিলাম যে এই বৈদিক ব্রাহ্মণ সমাজের ব্রাহ্মণরা যখন পূজা করবেন, যজমানকে বুঝিয়ে দেবেন এটার অর্থ কি, কেন পূজা হচ্ছে, মন্ত্রগুলোর অর্থই বা কী। এটা না বুঝলে এরা মানবে কেন? অন্যান্য ধর্মের বেলায় আপনারা দেখুন মানুষ কত সচেতন, আমাদের ধর্মের বেলায় মানুষরা কিন্তু সচেতন তত নয়, অনেকেই আছেন। এই কাজে ব্রতী হয়ে আমি দেখলাম, শুরু করেছিলাম আমি ভোলাগিরি আশ্রমে, তখন আমার দাদা স্বর্গীয় কন্দর্পনারায়ণ ভট্টাচার্য ছিলেন। পরবর্তীকালে বেশি দিন আর চালাতে পারিনি। পরবর্তীকালে ভাস্করবাবু তারা এইটা নিয়ে সংগঠন করলেন, করে এটাকে সুন্দর অর্গানাইজ করে সাজিয়েছেন। আর এইটার রূপকার হিসাবে আমরা পেয়েছি একটা পরিবার, গণ চৌধুরী পরিবার, ডক্টর জগদীশচন্দ্র গণ চৌধুরী, জ্যেষ্ঠ ভ্রাতা এদের, আরও দুই ভাই ডক্টর নরেন্দ্র গণ চৌধুরী, ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী, এরা তিন ভাইয়ের অবদান হচ্ছে এই বাড়িটা। না হলে আমরা বিভিন্ন জায়গাতে আজকে ওইখানে, কালকে ওইখানে, সরকারকে অনুরোধ করা, এইখানে একটু দিন, ওইখানে একটু জায়গা দিন, একটা মিটিং করার আমরা জায়গা পাচ্ছিলাম না। তারা ব্রাহ্মণ সমাজের আশীর্বাদ পাবে, এই পরিবারটাকে আশীর্বাদ করবে ব্রাহ্মণ সমাজ। এবং এইটার উদ্দেশ্য হচ্ছে এইটা যে আমরা সনাতন ধর্ম, যে ধর্মের আদিও নেই, অন্তও নেই, এটা চিরকাল ছিল, চিরকাল আছে, চিরকাল থাকবে। এই ধর্মটাকে জাগিয়ে তোলা, কেউ এটা প্রবর্তন করেন নাই। স্বয়ং শ্রীকৃষ্ণ এই ধর্মের কথা বলেছেন, কিন্তু তিনি প্রবর্তন করেন নাই। এটার প্রবর্তক কেউ নয়, এটা সনাতন চিরকালে। এই জিনিসটা জেনে অন্ততপক্ষে আমি অনুরোধ করব ব্রাহ্মণ সমাজকে যে আপনারা প্রত্যেকে অন্ততপক্ষে গীতার একটা শ্লোক প্রত্যেক বাড়িতে শেখাবার চেষ্টা করেন, যাতে নাকি কেউ বললে এটা বলতে পারে আমাদের সনাতন ধর্মের মূল উদ্দেশ্য আমরা এখানে জানি। যেমন ধরুন, কাশ্মীরের পাহেলগাঁয়ের যে ঘটনাটা ঘটলো, সেইখানে ওরা বলেছে, মুসলমান যদি বলে থাকে, বলে কলমা পড়ো, অর্থাৎ মুসলমান হলে তাকে কলমাটা জানতে হবে। আমাদের হিন্দু হলে কিছু দরকার নেই, আমি হিন্দু, বাস চললো।
এই যেমন শ্রদ্ধাই শ্রাদ্ধ, এই ধরনের অনেক বিভ্রান্তি অনেকের মধ্যে আছে। তো এই সমাজ এই কাজে ব্রতী হয়েছে এবং এইসব বিভ্রান্তি দূর করে সনাতন ধর্মীদের জন্য একটা পথ দেখাবে। সারা ভারতবর্ষটাই ছিল সনাতন ধর্মীদের, এটা সংকুচিত হয়ে গেছে কারণ এটা প্রচারের অভাবে। আমাদের পাহাড়ে দেখুন, পাহাড়ের মধ্যে অন্য ধর্ম এসে গেল কিভাবে? এরা বরাবর সনাতন ধর্মী, কিন্তু কিভাবে গেল? কারণ তাদের মধ্যে প্রচার ছিল না। এই প্রচারটার জন্যেই আমাদের সমাজের দরকার। আমি এই সমাজের মঙ্গল কামনা করে, সকলের মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। হরি ওম তৎসৎ।